আলহামদুলিল্লাহ আমার টাইগার মুরগিগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। দেখেন এগুলোর বয়স হলো আজকে একদিন চলতেছে। হয়তো অনেকে আমার ভিডিও দেখছিলেন যে আমি সিরাজগঞ্জ রোড থেকে একজনের কাছ থেকে এই টাইগার মুরগির বীজ ডিম সংগ্রহ করছিলাম, তো সেগুলো আইনা আমার মেশিনে দিয়েছিলাম। তো সেখান থেকেই আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তো এই যে দেখেন কোয়ালিটিগুলো একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু প্রথম প্রথম আমি শুরু করছি টাইগার মুরগিও এই প্রথম তোলাইলাম, এর আগে ফার্মে তোলাইছিলাম। তো যেটা হচ্ছে টাইগার মুরগি পানি খাচ্ছে, এটাও টাইগার। এখানে তিনটা আছে, তিনটাই টাইগার দেখতে পাচ্ছেন। ওই যে ওগুলো আবার ঘুমাইতেছে। তো আমাদের এখানে কিন্তু টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি, কোয়েল পাখি এগুলো কিন্তু পাওয়া যায়। অথবা যদি কারো অন্য কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করে ডিমের মাধ্যমে কিন্তু আমরা বাচ্চা ফুটিয়ে দিয়ে থাকি। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া আর কে গ্র্যান্ড হ্যাচারি। তো এই যে দেখেন, যদি কারো লাগে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি খামারে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের খামারের ঠিকানার নাম আবার বলছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া আর কে গ্র্যান্ড হ্যাচারি। তো যাই হোক, শুধু আপনাদেরকে একটু দেখাই দিলাম যে আমার বাচ্চা ফুটে বের হয়েছে। ভিডিওটি আর লম্বা করব না, আর সবাই মাশাআল্লাহ বলে যাবেন, কেউ চোখ মুখ দিবেন না, বুঝছেন? তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। পানি খাচ্ছে এরা।